রুম আছে দুইটা না তিনটা রুম, আর এই সামনে বাথরুম আর বারান্দা, ইয়া রান্নাঘর।
তিনটা তিনটা তিনটা
জমি এক কাঠা না?
হুম হুম হুম
আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাচ্ছি। জমি একদমই কম, এক কাঠা। যারা অল্প বাজেটের মধ্যে বাড়ি খুঁজতেছেন, বাজেট কম, এমন অনেকেই আমাকে নক করেন যে এক কাঠার মধ্যে কোনো টিন শেড বাড়ি পাওয়া যায় কিনা, তো তাদের জন্য এই বাড়িটা এক কাঠার মধ্যে এই টিন শেড বাড়ি, আপনার বাজেট খুবই কম, ছাব্বিশ লক্ষ টাকা। এই বাড়িটা তিনটা রুম করা, বিদ্যুৎ পানি আছে, গ্যাস নাই, বিদ্যুৎ পানি আছে। বাড়ি অনেক উঁচু, রাস্তা আছে আট ছয় ফিট, এটা না আট ফিট দিছে, ছয় ফিট, ছয় ফিটের রোড, ছয় ফিটের রোড সহ এই বাড়িটা এক কাঠার মধ্যে এই বাড়িটা বিক্রি হবে মাত্র ছাব্বিশ লক্ষ টাকায়।
হ্যাঁ, ছয় ফিট ছয় ফিট
জমির অবস্থানটা হলো
রাস্তা বাদে একটা
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছিচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন মাস্টারপাড়া এলাকায়। মাস্টারপাড়া বাজার থেকে হেঁটে আসলে আপনার দুই তিন মিনিট সময় লাগে, এরকম দূরত্ব। তো মাস্টারপাড়া বাজার থেকে দুই তিন মিনিটের মধ্যে হেঁটে চলে আসা যায়। তো আপনি যদি আবদুল্লাপুর থেকে আসেন রিক্সা রিক্সা বা অটোতে, আপনি মাস্টারপাড়া বাজারে বাজারে আপনি পনেরো টাকা অটো ভাড়া দিয়ে নেমে এখানে বাড়ি পর্যন্ত দুই মিনিটের মধ্যে হেঁটে চলে আসতে পারবেন। তো বাড়িটা মাত্র এক কাঠা, তিনটা রুম করা, একটা বাথরুম আর একটা রান্নাঘর করা আছে, সামনে কিছু ফাঁকা জায়গা আছে। এই জমিটা, এটা হলো রাস্তা ছয় ফিট, এই রাস্তাটা এখান দিয়ে ছয় ফিট দেয়া আছে। এটা কিন্তু বর্তমানে যদিও কম, কিন্তু এই রাস্তাটা বারো ফিট হবে, এটা বারো ফিট হবে,
বারো ফিট হবে। তারপরে এই যে রাস্তা
বারো ফিট হবে। এই বাড়িটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র ছাব্বিশ লক্ষ টাকায় বিদ্যুৎ পানি সহ এই বাড়িটা আপনি পেয়ে যাবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন সে কামনায়।
এদিকটা কিন্তু আট ফিট রাস্তা আছে,
আসসালামু আলাইকুম। এই পাশে আট ফিট কমপ্লিট, মানে এইগুলো সবই বারো ফিট হবে, এটা বোঝাই যায়।
বারো ফিট হয়ে যাবে, ঠিক আছে। দেখা যাচ্ছে দু এক বছরের মধ্যে সব রাস্তা বারো ফিট হয়ে যাবে। হ্যাঁ, নিলে হ্যাঁ জায়গা একশো টমেন নেই।
হুম।